সেই বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, কমিউনিটি নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ জনতা, আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম জাতিসংঘ সহ সারা পৃথিবীর সমস্ত মানবাধিকার অর্গানাইজেশনগুলোর তীব্র প্রতিবাদের মুখে আওয়ামী জালিম শাহী বিচারিক নৈরাজ্যের মাধ্যমে, প্রশাসনের বিচারের মাধ্যমে বাংলাদেশ তথা সারা পৃথিবীর অন্যতম ইসলামী ব্যক্তিত্ব, বাংলাদেশের অন্যতম প্রধানত প্রধানতম দল, বাংলাদেশের বৃহত্তম ইসলামী দল, কয়েকবারের নির্বাচিত সফল সংসদ সদস্য, বাংলাদেশের অন্যতম একজন সফল মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির আদেশ চূড়ান্ত করেছে।
ইমরান পিছিয়ে আসো, পিছিয়ে আসো। মহিবুল্লাহ, এটা নিয়ে পিছিয়ে আসো, এটা নিয়ে পিছিয়ে আসো, এটা নিয়ে পিছিয়ে আসো না, ছবিটা ফ্রেন্ডসে চলুন। তামিম ভাই একটু পিছিয়ে আসেন, তামিম ভাই পিছনে আসেন। যাই
ওটা ভিডিও করতাম।
প্রিয় ভাইয়ের আমার, আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই, শেখ হাসিনা মনে করেছে এভাবে
ভিডিও করদা সময় আছে তো লাগে ভিডিও হাসনাত আসলা হাসনাত চৌধুরী
আমার আমার ফটো হয়েছে না সুন্দর।
জামাত নেতৃবৃন্দকে হত্যা করে বাংলাদেশ থেকে
ওই বইলা ভিডিও
কিতা করতাম মানুষ এখন বুঝেন যে
ইসলামের আলোকে নির্বাপিত করবে।
ঠিক।
প্রিয় ভাইয়ের আমার, আমরা জানাতে চাই
হ্যাঁ, ভিডিও দেওয়া যায়, ক্লিপ দেওয়া যায়, ভিডিও দেওয়া যায়,
দেওয়া যায় না কিলা
শেখ হাসিনার সেই স্বপ্ন কখনোই বাংলাদেশের জমিনে
ভিডিও দেওয়া যায়, ভিডিও নেই মেমোরি কার্ড করে তারা দিতে পারবো।
আচ্ছা, মেমোরি কার্ড
সফল হবে না।
আমি একটা বাস সিডি বানাই।
সংগ্রামী সাথী জনতা,
রক্ত
সদর দিন তো বড় আছে, ছবি তুলুন না, তুলুন আমি হাত তুলে দিন না।
আমাদের নেতৃবৃন্দ রক্ত ঝরেছে, আব্দুল কাদের মোল্লা রক্ত ঝরেছে, কামরুজ্জামান ভাই রক্ত ঝরেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে।
সদর দিন থেকে রাত তুলা দিন না, একটা ছবি তুলুন।
আপনি কি দমে গিয়েছেন? মাওলানা মতিউর রহমান নিজামীকে অচিরে হয়তো ফাঁসির মঞ্চে তারা ঝুলাবে। প্রিয় ভাইয়ের আমার, আপনি কি তাতে হতাশ হবেন? প্রিয় ভাইয়ের আমার, ওরা জানে না শাহাদাতের রক্ত একের পর এক খুন গুম লাশের বন্যা মিছিল বয়ে যাবে, কিন্তু বিপ্লবীদের মিছিলকে থামানো যাবে না এক মুহূর্তের জন্য।
ঠিক।
যে মিছিল আমরা শুরু করেছি, যে মিছিল আমরা শুরু করেছি, যে স্লোগান আমরা দিয়েছি, যে আন্দোলন আমরা শুরু করেছি, ইনশাআল্লাহ মঞ্জিলে মকসুদে উপনীত হয়েই আমাদের এই কাফেলা থামবে।
ঠিক।
শেখ হাসিনা জানে না, আমি আজকে আমার অনেক আত্মীয় স্বজনের সাথে কথা বলেছি। প্রিয় ভাইয়ের আমার, একজন সত্যিকার মুমিনের কামনায় থাকে তার শাহাদাতের মৃত্যু হবে, এবং এই শাহাদাতের মৃত্যু যদি সে কামনা না করে তাহলে সে মুনাফিকি করবে।
রায়ন ভাই,
আজীবন মাওলানা মতিউর রহমান নিজামীরা, মুজাহিদেরা, কামরুজ্জামানেরা, আব্দুল কাদের মোল্লারা সেই মৃত্যুর জন্যই কাছে চেয়েছেন,
ভিডিওটা তোমার রাখো। দেওয়া তো না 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 না, ঠিক আছে, অসুবিধা না, ঠিক আছে না,
না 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 ঠিক আছে না।
আল্লাহ সেই দোয়া কবুল করেছেন এবং তারা জান্নাতের পাখি হয়ে এখন উড়ে বেড়াচ্ছেন। প্রিয় ভাই আমার, এই জন্য আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং সেই মিছিলে মাওলানা মতিউর রহমান নিজামীরা শহীদ হবেন এবং কিয়ামত পর্যন্ত যতদিন ইসলাম থাকবে, যতদিন মানুষের ঘরে ঘরে কোরআন থাকবে, হাদিস থাকবে এবং আল্লাহর কালেমা থাকবে, ততদিন পর্যন্ত এই সকল ব্যক্তিদেরকে প্রিয় ভাই আমার সারা পৃথিবীর মানুষ অত্যন্ত শ্রদ্ধা করে স্মরণ করবে। তার পাশাপাশি শেখ হাসিনাকে ওই ফেরাউন নমরুদের সাথে ঘৃণা ভরে বাংলার মানুষেরা স্মরণ করবে। প্রিয় ভাই আমার, আমরা সবশেষে জানাতে চাই, প্রিয় ভাই আমার, তাদের চক্রান্ত চলছে, চলবে এবং শেষ মুহূর্তে তারা মাওলানা মতিউর রহমান নিজামীর কে নিয়ে আরেকটা নাটক করতে পারে, সেটা হচ্ছে তিনি সরকারের কাছে প্রাণ ভিক্ষা চাইবেন বা এরকম। আমি শেষ করতে জানাতে চাই, মাওলানা মতিউর রহমান নিজামী এই ফাঁসির চূড়ান্ত রায়ের আগেই শেষ প্রস্তাব জানিয়েছেন, কোন জালিমের কাছে তিনি প্রাণ ভিক্ষা চাইবেন না। আপনি এই ব্যাপারে সতর্ক থাকবেন। ইনশাআল্লাহ আমি জালিম শাহীর সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের মোকাবেলায় ইনশাআল্লাহ আমরা ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে দাঁড়াবো। ইনশাআল্লাহ আমাদেরকে তারা কখনোই পরাজিত করতে পারবে না। আমরা অপরাজেয়, অপ্রতিহত, অপ্রতিরোধ্য। ইনশাআল্লাহ যে আন্দোলন শুরু হয়েছে মাওলানা মতিউর রহমানের নিজামীর রক্তের বিনিময়ে, সে আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে এবং তাদের ফাঁসির বদলা আমরা তাদের সেই আদর্শকে বাংলার জমিনে বাস্তবায়নের মাধ্যমেই ইনশাআল্লাহ নেব। প্রিয় ভাই আমার, আগামী দিনের সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদেরকে উদাত্ত শরীক হওয়ার, সামিল হওয়ার, আরো সক্রিয়ভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।